বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকাল 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আপনারা ইতিমধ্যেই খেয়াল করেছেন, দেশের সাধারণ জনগণ ভোট দেওয়ার জন্য, তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করার জন্য, ভবিষ্যৎ দেশ পরিচালনার সাংসদ নির্বাচন করার জন্য train, launch, bus, motorcycle, microbus পায়ে হেঁটে তারা গন্তব্যে পৌঁছে গেছেন। এখনও অনেকে রাস্তায় আছেন। আপনারা এই নির্বাচন প্রচারণাকালে প্রার্থীদেরকে যেভাবে কাছে পেয়েছেন, তারা আপনাদের আপনজন হয়ে গেছে। এই আপনজনদের কথা মাথায় রাখবেন, পাশাপাশি মাথায় রাখবেন আপনার ভাই, বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার কথাই। ভোট দিতে গিয়ে কখনোই আপনারা একে অন্যের সাথে কোনো ক্রমে বিবাদে জড়াবেন না। মারামারি তো দূরে থাক, বাকযুদ্ধেও জড়াবেন না। কারণ যে প্রার্থীদের পক্ষে আপনারা কাজ করলেন, এই প্রার্থীরা আগামীকাল ভোট নিয়ে চলে আসবে, তারা তাদের কাজে ব্যস্ত হয়ে পড়বে, আপনার সঙ্গে হয়তো আর কখনো দেখাও হবে না, আপনার কথা তার মনেও থাকবে না। এটা বাস্তবতা। আপনার জন্য আপনার ফ্যামিলি, আপনার পরিবার, আত্মীয় স্বজন, তারা আপনজন। তাদের সঙ্গে কখনো বাকযুদ্ধ না করে, এলাকার পরিবেশ নষ্ট না করে আপনারা নীরব বিপ্লবের মাধ্যমে ভোট দিয়ে পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবেন, যারা আগামী দিনে আমাদের এই দেশ সুষ্ঠুভাবে পরিচালনা করবে। এবং আপনারা অবশ্যই হা ভোট দেবেন এবং এ দেশের জনগণ যাতে তাদের প্রতিনিধিত্ব নির্বাচন করতে পারে, সেই কামনা করে আপনাদের সবার প্রতি আমি শুভকামনা জানাই। ধন্যবাদ।